আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রামের আমাদের দুইজন ভাই ভাইবা দিয়ে এসেছেন সহকারী মৌলভীর 4 নং বোর্ডে। তো আমরা বাইরে থেকে ওনাদের অভিজ্ঞতাটা জেনে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চট্টগ্রাম থেকে আসছি। আমাকে প্রথমে সালাম দিয়ে আমি প্রবেশ করলাম। এরপর আমাকে সূরা কোরআন তেলাওয়াত করতে বললো। আমি সূরা ফিলের প্রথম দুই আয়াত তেলাওয়াত করলাম। এরপরে আমাকে প্রশ্ন করলো, আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, এটার অর্থ কি? তখন আমি বললাম, আমি কি তাদের ষড়যন্ত্র ভ্রষ্টতায় পরিণত করিনি? তখন আমাকে জিজ্ঞেস করলো, লাম ইয়াজাল, লাম ইয়াজাল এটা তাহকিক করতে বলছে। তখন আমি বললাম, এটা নফি জিহাদ বালাম ওয়াহিদ মুজাক্কার গায়েব, এটা বললাম। তখন উনি বলছে মাশাআল্লাহ। এরপরে আমাকে শেষ করে দিয়েছে, এতটুকুই। ধন্যবাদ।
জি, ধন্যবাদ ভাইকে। আরেকজন ভাই 4 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন, আমরা বাইরে থেকে অভিজ্ঞতাটা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি হাফিজুল্লাহ তানভীর, আমি এসেছি হলো নোয়াখালী থেকে। আমি সালাম দিয়ে প্রবেশ করলাম প্রথমে, তারপর আমাকে বললো হচ্ছে কোরআন তেলাওয়াত করতে। আমি সূরা কাউসার তেলাওয়াত করলাম। তারপর আমাকে জিজ্ঞেস করেছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এর অর্থ জিজ্ঞেস করেছে, আমি বলেছি। তারপর হচ্ছে জিজ্ঞেস করেছে কলা শব্দটির তাহকিক জিজ্ঞেস করেছে, আমি বলেছি। তারপর বলেছে কুল হুয়াল্লাহু আহাদের আল্লাহ শব্দটি কখন ফোর করে পড়তে হয়, কখন বারিক করে পড়তে হয়, আমি উত্তর দিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো হয়েছে। ধন্যবাদ সকলকে।
জি, ধন্যবাদ দুইজন ভাইকে ওনাদের মূল্যবান অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।